رب ارحمهما كما ربياني صغيرا. يا شافي الأمراض، اشف مرضانا. আয় আল্লাহ পাক পরওয়ারদিগার, অনেক কিছু করতে পারতেন, অনেক আরাম আয়েশে থাকতে পারতেন, সব কিছু ত্যাগ করেছে, ঘর ত্যাগ করেছে আল্লাহ, স্বামী হারিয়েছে, সন্তান হারিয়েছে, ওনাকে এক কাপড়ে ঘর থেকে বের করে দিয়েছে, তারপরেও তিনি দেশকে ছেড়ে, দেশের মানুষকে ছেড়ে অন্য কোথাও যায় নাই আল্লাহ। আয় আল্লাহ, 33 বছর বয়সে যিনি বিধবা হয়েছেন, গোটা তিন সন্তানকে যিনি লালন পালন করেছেন, আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ ওনাকে শিফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আল্লাহ, দেশের এই ক্লান্তি লগ্নে, আয় আল্লাহ, জনগণের প্রয়োজনে মেহেরবানি করে আল্লাহ ওনাকে শিফা করে দাও। আয় আল্লাহ, হায়াতে তাইয়্যিবা নসিব করে দাও। আয় আল্লাহ, মেহেরবানি করে উনি সারাটা জীবন ইসলামের পক্ষে ছিলেন। আল্লাহ, উনি কোনোদিন কোনো আলেমকে কষ্ট দেয় না, কোরআন এবং হাদিসের ইসলামের বিরুদ্ধে কোনো অবস্থান নেয় না। আয় আল্লাহ, উনি যেমন ভাবে দেশের জন্য আল্লাহ জীবন দিয়েছেন, দেশের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, ইসলামের পক্ষে ছিলেন, কোরআনের পক্ষে ছিলেন, আলেমের পক্ষে ছিলেন। আয় আল্লাহ, সারা দেশের আলেম, আল্লাহ, সারা দেশের জনগণ ওনার জন্য দোয়া করতেছে, মেহেরবানি করে ওনাকে আপনি শিফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আয় আল্লাহ, ওনার হায়াত দারাজ করে দাও। আল্লাহ, আপনি তো সব কিছু করতে পারেন, আল্লাহ, আপনি তো সর্বময় ক্ষমতার অধিকারী। আল্লাহ, মেহেরবানি করে আপনি ওনাকে শিফা করে দাও। আয় আল্লাহ, হায়াত যদি না থাকে, খাতমা বিল খায়ের নসিব করে দিয়েন। আয় আল্লাহ, সকলকে তো একদিন চলে যেতে হবে। আল্লাহ, আমরা যেন আল্লাহ ঈমান ইসলামের উপর অটল থাকতে পারি, সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, দলের নেতৃবৃন্দ যারা আছেন, সকলকে হায়াত দারাজ করে দাও। আয় আল্লাহ, দেশের জন্য, জনগণের জন্য কাজ করার তৌফিক দান করে দাও। আল্লাহ, গাজীপুরের মাটি ও মানুষের নেতা ছিলেন অধ্যাপক আব্দুল মান্নান সাহেব, আয় আল্লাহ, ওনার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, ওনার সুযোগ্য সন্তান আল্লাহ এম মঞ্জুর হাকিম রনি সাহেব, আল্লাহ মনোনীত প্রার্থী, মেহেরবানি করে আল্লাহ গাজীপুরবাসীর খেদমত করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, সমস্ত নেতৃবৃন্দ সহ এক নেক হয়ে কাজ করার তৌফিক দান করে দাও। আমাদের পক্ষ থেকে লাখো কোটি দরুদ এবং সালাম সোনার মদিনায় পৌঁছায় দাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين. আয় আল্লাহ, মউতের নিদানে মোদের জবানে আপনার রসুলের পায়ের রক্ত মাখা কালিমা জারি করিয়ে দিয়েন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।